গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে শুক্রবার, এখন সময় সকাল সাড়ে নটা। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই আমার সঙ্গে থেকো। আর আমি চলে এসেছি স্নান করে সকাল সকাল, কারণ হচ্ছে আজকে আমি বেশ একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, প্রায় সাড়ে আটটা। তো ঘুম থেকে উঠে গিয়ে সেই কিছু বাসন ছিল, কিছু কাঁচা ধোয়া ছিল, সমস্ত কাঁচা ধোয়া করে ভাবলাম একবারে স্নান করে নিই। তো শীতের বেলা বুঝতে পারছো জল ঘেটেছি, তো ওই জন্যই স্নান করে চলে এসেছি। আর এই যে হাতে পায়ে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এখনও বিছানাটা তোলা হয়নি ভালোভাবে, আর কি গুছিয়ে ঝাড় দেওয়া হয়নি, তা ওটা ভাবছি পরে করবো। ছেলের খিদে পেয়েছে, ছেলেকে খেতে দেবো, আর আমি নিজেও চা করে খাবো আর কি। তো ওই জন্যই রেডি হয়ে গেলাম। আর খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আর কি ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে নেবো সমস্ত কিছু। বসে পড়েছি এখানে। আর প্রথমেই এক গ্লাস উষ্ণ গরম জল খাবো, ওই জন্য ওই গরম জল করে নিচ্ছি, তারপরে বা আর কি দুধ দেবো। তো দেখো জল গরম হয়ে গেছে, আমি এক গ্লাস খাবো আর ছেলেকে এক গ্লাস দেবো আর কি উষ্ণ গরম জল। এই যে জল খাচ্ছি। তো চলো সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। ছেলেকে খেতে দিয়ে নিজের জন্য চা করে নিয়েছি, মুড়ি নিয়েছি, বিস্কুট নিয়েছি দুটো। খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া সেরে আর কি সমস্ত কাজকর্ম সারতে হবে। দেরি করে ঘুম থেকে উঠলে না এই হয়, মানে একটা মিনিট তুমি এক জায়গায় বসতে পারবে না, পরপর সমস্ত কাজগুলো থাকে আর কি। তারপরে রান্নাবান্না তো পড়েই থাকে।
বিছানাটা তো আমি খুব সুন্দরভাবে ঝাড় দিয়ে দিয়েছি, আর এবার আমি বন্ধুরা ঘরটাও ঝাড় দিয়ে দেবো, তাহলে এ ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব রান্নাঘরের দিকে রান্না বান্না বসাতে। তো আগে হয়তো ভাতটা বসিয়ে দিয়ে আসবো, তারপরে টুকিটাকি এ ঘরে যা থাকে সেগুলোও করবো, দু ঘর মিলেই কাজ হবে আর কি। তো ফ্রেন্ড দেখো বাবান এখানে বসেছে পড়তে, আর আমি তো রান্নাঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এখন গিয়ে সবজি কাটবো, এ ঘর থেকে সবজি নিয়ে যাব। তো সবজি কাটবো, ভাত হতে হতেই সবজি কাটা হয়ে যাবে, আর পরপর রান্নাবান্নাও হয়ে যাবে আর কি। তো তারপরে আমি তো সকালেই স্নান করে নিয়েছি, স্নান করার ঝামেলাটা আর নেই। তো ফুলকপি ভাজা করব, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে আর এখানে ওলকপি, আলু, শিম, টমেটো এসব দিয়ে একটা তরকারি হচ্ছে, ফোড়ন দিচ্ছি। আর এই দেখো বড়ি ভেজে দিচ্ছি, আর কিছুটা জিরে ভেজে তুলে রেখেছি, আর কিছুটা ফোড়নে আছে। তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো এবার। তো তরকারিটার জন্য একটু জিরে ভেজে তুলে রেখেছিলাম, ওটাকে আমি আর কি নোড়া দিয়ে এইভাবে বেটে নেব।
তো ফ্রেন্ড, তরকারি তো হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর আমি কড়াইটাও বাইরে থেকে দেখো ধুয়ে নিয়ে এলাম, কারণ ফুলকপিটা ভাজবো। অল্প করে ফুলকপি কাটা আছে, বেগুন আছে। তো বেগুন আর ফুলকপিটা ভাজা হলে আর কি রান্নাবান্না কমপ্লিট হবে। তাও ঘড়িতে বেজে গিয়েছে প্রায় একটা। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করি আর তোমরা আমার সঙ্গে থেকো।
এই বাবা, কিরে বাবা, কি হয়েছে? এগুলো দিয়ে এত করে তো এনে কাজের কথা বললেই খালি উফ উফ, কাজের কথা বললেই উফ।
ভাজাভুজিও হয়ে গেল। এবার আমি রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। আর অনেকগুলো বাসন আছে, সেই বাসনগুলো মাজবো, বেশ অনেকগুলোই আছে আর কি। ভাতের আড়ি থেকে তারপরে সকালে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই বাসনগুলোও পড়ে আছে। মোট কথা অনেকগুলো বাসন আছে। তো এই রান্নার জায়গাটা মুছে আর কি তারপরে বাসনগুলো মেজে এ ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে আর কি। তারপরে রান্নাবান্না ওগুলো নিয়ে ও ঘরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, সবাই আমার সঙ্গে থেকো আর দেখতে থাকো, পাশে থেকো।
তো ফ্রেন্ড, কাজ তো হয়ে গেল এ ঘরের, আর বাসনগুলো আমি দেখলে উপর করে দিলাম। আর এবার আমি রান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি। আর বাবান তো বাইরে আছে, বাইরে বলতে রাস্তায় ওই যে সামনেই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো হয় আর কি আমাদের বাড়ির সামনে, তোমরা দেখেছো বাচ্চারা করে। তো ওরা সব সরস্বতী পুজোর জন্য প্যান্ডেল করছে আর কি, করবে আর কি, সেই কাজ বাজ করছে আর কি। তো বাবানও ওদের সাথেই আছে আর কি, ওই একটু বই পড়েছে, পড়ে আবার রাস্তায় চলে গেছে। আর আমি এই যে এখানে রান্নাগুলো রেখে চলে এসেছি। আর রেখে এসে এই যে একটুখানি হাত পা ধুয়ে নিয়ে ঘরে তালা দেবো, তালা দিয়ে চলে যাব। তো লাইটটাও অফ করবো আর কি, এ ঘরের তো আর কাজ নেই। আর চলে এসেছি একদম উপরে, ঘরে না ঢুকে, কারণ আজকে কিন্তু বাইরে বেশ রোদ্দুর। কিন্তু তাহলে সমস্ত জামা কাপড় শুকোবে না, কারণ হচ্ছে একটার পর একটা দেওয়া আছে অনেকগুলো জামা কাপড়। এই দেখো উল্টে দেবো আমি এখন, তবে বুঝতে পারছি যে আজকে আর এটা শুকোবে না, কালকে আবারও দেওয়া লাগবে আর কি। তো সমস্ত জামা কাপড় উল্টে দিয়ে এই জামাটা নিয়ে চলে এসেছি, এটা সাদা জামা স্কুলের। তো এটাও শুকিয়ে গেছে, মানে একটু সামান্য আর কি ছ্যাঁতস্যাঁতে করছে আর কি, তো ওই জন্য ওই উপরে দিয়ে দিলাম। আর তারপরে আর কি সেরকম কোনো কাজ নেই, এ ঘরটা একটু গুছিয়ে নেবো, টুকিটাকি জামা কাপড়গুলো এদিক ওদিক হয়ে আছে তো, তো চারিদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো থাকলে না দেখতেও ভালো লাগে না দেখবে।
সকাল সাড়ে আটটায় ঘুম থেকে উঠে তো সমস্ত কাজ, মানে সমস্ত কাজ বলতে সাড়ে আটটা থেকে তো ব্লগটা শুরু করে নিই, তোমাদের মাঝে মানে ব্লগ শুরু করেছি সেই সাড়ে নটা থেকে। সাড়ে নটা থেকে এখন বাজে ঘড়িতে দেড়টা। তো এই দেড়টার মধ্যে সাড়ে নটা থেকে বড় ঘরের কাজকর্ম প্লাস রান্নাবান্না করা, সবজি কেটে দেখতে পেলে সবজির ঝোল করেছি, সমস্ত কিছু একা হাতে গুছিয়ে রান্না করে এই যে এখন খেতে বসে পড়েছি। তো বসে না থেকে যদি এক নাগাড়ে কাজ করা যায় তাহলে কিন্তু কাজ করতে বেশি সময় লাগে না। তো ঘড়িতে বাজে এখন দুটো পাঁচ, খাওয়া দাওয়া করে এসে একটু শুয়ে পড়েছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল আবার।